আছো সবাই? আশা করি ভালো আছো। দেখো আজকে আমি কি রান্না করতেছি,
তো
পাঁচ মিশালি বাজি।
আউরিয়া লাগাইছে একটা ডন্ডে।
এখানে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা লাল হয়ে গেল।
এ এ পাইছি কয়টা, এ পাইছি কয়টা, হ্যাঁ পাইছি কয়টা।
তারপর দিয়ে দিব একটু আদা বাটা, এই যে আদা বাটা দিব, নুন, অনেকে লবণও কয়, আমরা নুনও কই।
মদিনা
দিয়ে দিলাম এক চামচ হলুদ, তারপরে দিয়ে দিলাম চামচ মরিচের গুঁড়া, তারপর দিলাম ধনিয়ার গুঁড়া। দিয়ে এটাকে একটু লাড়াচাড়া করে
তখন গরম গরম খাইয়া তাড়াতাড়ি বাসে
তারপর দিয়ে দিব ছোট্ট ছোট্ট আলু টুকরা করে, ছোট আলু এক দুইটা টুকরা করছি, সেটা দিয়ে দিব। তারপর দেখেন বন্ধুরা বাঁধাকপি টুকরা করে কাটা দিয়ে দিব, দিয়ে দিলাম।
হ্যাঁ।
এখানে সয়াবিন সিদ্ধ করে ছোট ছোট করে টুকরা করে কেটে নিয়েছি। এভাবে করে আপনারাও করতে পারেন।
তারপর দিয়ে দিব মাশরুম। এই যে মাশরুম, আপনারা কে কে মাশরুম খান কমেন্টে বলে দিয়েন। দিয়ে দিলে রাখতে থাকেন, রাখতে থাকেন। তারপরে দিয়ে দিলাম মটরশুঁটি, কাঁচামরিচ। তারপরে দিয়ে দিব কেটে রাখা টমেটো। এখানে বুটের ডাল নিয়েছি সিদ্ধ করে, তাও দিয়ে দিব। বাজিটা আপনারা ভাতের সাথেও খেতে পারেন কিংবা রুটির সাথেও খেতে পারেন, মজা হয়।
রেডি।
এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে দিবেন ফাঁকি করা মশলা। মশলা দিয়ে চাপা দিয়ে দিবেন। দেখি চাপা খুলে কেমন হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, অনেক সুন্দর কালার এসেছে। লাড়িয়ে দিলাম। আলুটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে, মাশরুমও সিদ্ধ হয়ে গেছে। লাড়াচাড়া করে একটু চাপা দিয়ে রাখবো।
ধনিয়া পাতা দিয়ে দেবো, দিয়ে আর একটু চাপা দিয়ে নামিয়ে ফেলব।
তিনটা বাজে। পাগলা কইলাম না, বাড়ি থেকে কি বললাম, যাওয়া করলাম না, কিছুই না। তিনটা বাজে।
আবার ফিরে আসলাম, চাপা খুলে আবার দেখি কি হয়েছে। হ্যাঁ, দেখেন বন্ধু, কালারটা কি সুন্দর হয়েছে, বাজিটা হয়ে গেছে। তো নামিয়ে নিব। দেখুন কি সুন্দর হয়েছে, টমেটো গলে গেছে,
শুনে নিয়ে একটু দেখাও।
হয়েছে। তো নামিয়ে নিব, ফিরে আসবো খাবার সময়। এই যে সেই বাজিটা রান্না করলাম, এখন তোমাদের সাথে খেয়ে শেয়ার করব। তোমরা যদি খেতে চাও তাহলে আমাদের বাসায় আসতে পারো। দেখি কেমন হয়েছে। সাথে একটু লেবু নিব। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, অনেক মজা হয়েছে। তোমরাও ট্রাই করতে পারো, রুটির সাথেও খেতে পারো, ভাতের সাথেও খেতে পারো, অনেক মজা। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে আরামি লগ টু ফোর লগ ভিডিওতে অবশ্যই কমেন্ট করে দিও।